হ্যালো ফ্রেন্ডস, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন রয় অ্যাগ্রো। আজ আমরা আপনাদের দেখাবো কোয়েলের ব্রুডিং। দেখতে পাচ্ছেন আমাদের ফার্মে আজ যে ব্রুডারটা দেখাচ্ছি আমি, এখানটায় আমাদের পনেরো দিনের কোয়েলের বাচ্চা রয়েছে। এই কোয়েলের বাচ্চাগুলি এখন আর তাপ দিতে হচ্ছে না। আপনারা সবাই জানেন যে কোয়েল ব্রুডিং করা একটু কষ্টকর, টার্কি মুরগির মতন এদেরও একটু হিটটা বেশি লাগে ছোট অবস্থায়। আমাদের এই ব্রুডারটিতে একসাথে আমরা এক হাজার পিস করে ব্রুডিং করছি বাচ্চা। যথেষ্ট বড়, দশ বাই দশ করে একটা ব্রুডার করেছি। এই ব্রুডারের ভিতরে এক হাজার পাখি ব্রুডিং হচ্ছে একসাথে। এই ব্রুডারটি যথেষ্ট বড় সাইজের করা হয়েছে যাতে প্রত্যেকটা পাখি সাফিসিয়েন্ট জায়গা পায়, যাতে তারা স্বচ্ছন্দে বড় বা বেড়ে উঠতে পারে। পনেরো দিনের পাখি হয়েছে, এখন একটু এদেরকে ফ্রি রেঞ্জে দেওয়া দরকার, মানে ঘরের মধ্যে ছেড়ে দেওয়া প্রয়োজন। নাহলে পারে এদের স্পেসের সমস্যা হতে পারে বা এক জায়গায় নানা ধরনের সমস্যা হতে পারে শর্ট জায়গায় থাকলে পারে। জাপানি কোয়েলের একটা ভালো দিক হলো এরা যে কোনো ওয়েদারে সহজেই মানিয়ে নিতে পারে। আপনারা দেখছেন এই বাচ্চাগুলি একদম চনমনে আছে। একসাথে অনেক পাখি ব্রুডিং করলে কিছুটা সমস্যা হয়, আমিও আগে সমস্যার সম্মুখীন হতাম। যদি খাবারের পাত্র কম দেওয়া হয় কিছু পাখি আপ ডাউন হয়ে যায় গ্রোথে। তো সেই সমস্যাটা একটু অ্যাভয়েড করার জন্যে আমরা সবসময় চেষ্টা করবো যাতে একটি ব্রুডারের ভেতরে অন্ততপক্ষে একশো পাখি হিসাবে দুটি করে জলের পাত্র দেওয়া থাকে। আমার এই ব্রুডারেও দেওয়া থাকে, কিন্তু পরিষ্কার করার জন্য কিছু পাত্র কম দেখানো হচ্ছে। তো বন্ধুরা, আপনারা সবসময় চেষ্টা করবেন সাফিসিয়েন্ট যাতে খাবারের পাত্র আর জলের পাত্র দেওয়া যায় প্রত্যেকটি ব্রুডারে। তাহলে কী হবে, আমাদের বাচ্চার গ্রোথ, অ্যাভারেজ গ্রোথটা সবসময় সমান থাকবে। দেখতে পাচ্ছেন এখানে যেহেতু দুখানা রয়েছে খাবার পাত্র, ওর জন্য প্রত্যেকটা পাখি এসে ঝাঁপিয়ে পড়ছে খাওয়ার জন্য, বা সব পাখি সমানভাবে খাবার পাচ্ছে না। তো এই কারণেই আমি সবসময় বন্ধুদের বলি যে চেষ্টা করবেন যাতে সাফিসিয়েন্ট জায়গা দিতে পারেন আর খাবারের পাত্র জলের পাত্র দিতে পারেন। তাহলে দেখবেন বাচ্চার গ্রোথ ভালো থাকবে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, কোনো রকম সমস্যা হবে না। আর একটা জিনিস যাতে সবসময় খেয়াল রাখতে হবে কোয়েলের ক্ষেত্রে, যাতে বুডারের ভেতরে যেন ভিজা বা স্যাঁতস্যাঁতে না হয়। আপনি যদি মাটিতে বুডার ব্রুডিং করেন তো চেষ্টা করবেন মাটিটা যেন একদম ড্রাই হয়, যাতে কোনো রকম ভেজা না থাকে। তাহলে পারে অ্যামোনিয়া গ্যাস তৈরি হলে পারে ফার্মের ভেতরে নানা রকমের সমস্যা হয়, মুরগির মর্টালিটি হতে পারে।
তো এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে সব সময়, যাতে ব্রুডারটা সবসময় ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে আজকেই পরিষ্কার করা হয়েছে এই ব্রুডারটা। ভেতরে যেই সমস্যাগুলো ছিল, মানে কাঠের গুঁড়োগুলো দেওয়া ছিল, এগুলো সব ফেলে দিয়েছি। এখন মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট তুলে ফেলা হয়েছে। এবার ফাইভ পার্সেন্ট পরিষ্কার করে ফেলা যায় না, সম্ভব হয়ে ওঠে না, যেহেতু এখানেই পাখি থাকবে আবার আরও কিছুদিন, আরও দু চার দিন থাকবে। তো দু চার দিন পরে এটাকে ফুল ঘরে ছেড়ে দেওয়া হবে। আর নতুন করে এখন কাঠের গুঁড়ো দেওয়া হবে এই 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 বুড়াটিতে, যাতে এইখানে যেটুকু দেখা যাচ্ছে ভেজা ভাবটা দেখা যাচ্ছে, যাতে এটা না থাকে, যাতে পাখির সাফিসিয়েন্ট সুন্দর জায়গা পায় পাখিতে। এই জিনিসগুলো আমাদের খেয়াল করতে হবে। জাপানি কোয়েলের এটা একটা বড় দিক। আর এখন আমাদের মার্কেট যথেষ্ট ভালো আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তো আমরা যদি জাপানি কোয়েল চাষ করি যথেষ্ট লাভবান হতে পারবো। পঁয়ত্রিশ দিনে মোটামুটি পাখি রেডি হয়ে যাবে। এই পাখিটির পনেরো দিন বয়স হয়েছে, তো এখনই প্রায় ষাট গ্রাম সত্তর গ্রাম ওয়েট হয়ে গেছে। তো আর পনেরো দিন থাকলে পারে এটা রেডি হয়ে যাবে, দেড়শো গ্রাম হয়ে যাবে রেডি পাখি। তো এখন রেডি পাখির মার্কেট যথেষ্ট ভালো রয়েছে, তো এর জন্য আমরা বেশি করে রেডি পাখি করছি এই মুহূর্তে। আর যদি কোনো বন্ধুদের ব্রুডিং কোয়েলের বাচ্চার প্রয়োজন হয় তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও ডেবোল্ট বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন সাইজের বাচ্চা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। আমাদের সাথে কন্ট্যাক্ট করবে নিচে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে। আমরা আপনাদেরকে চেষ্টা করব ভালো সবসময় ভালো কোয়ালিটির চিক্স আপনাদের ডেলিভারি দেওয়ার জন্য। এই পাখিগুলো দেখছেন, একটু আমাদের এটা আলাদা একটা প্যারেন্টস আছে, ওই প্যারেন্টসের বাচ্চা। এটাই সাদাটা একটু বেশি আছে, নাইনটি পার্সেন্ট সাদা হয় এই প্যারেন্টসের যে বাচ্চাগুলো হয় আমাদের। তো অনেক সময় অনেক নানা রকম অনেক ফার্মার করতে চায় সাদা হোয়াইট কালার, অনেকে পায় না, সেই কারণে আমরা এই ফার্মটাতে একটু বেশি পরিমাণে এই বিডে সাদা রাখছি, যাতে সাদাগুলো সবাই চেলেই পেতে পারে, যাতে সাদা নিয়ে পাখি নিয়ে কোনো রকম সমস্যা না হয় বা ক্রাইসিস তৈরি না হয়। এমনিতে সাদা বা কালো পাখির কোনো পার্থক্য নেই, জাস্ট রঙের পার্থক্য, বাকি কোনো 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 পাখির কোনো আলাদা কোনো ডিসঅ্যাডভান্টেজ নেই। কালো হোক বা সাদা হোক, উভয় পাখি সেম হয়। ধন্যবাদ বন্ধুরা।